মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নড়ে চড়ে বসল কলকাতা পৌরসভা। ইতিমধ্যে হকার অভিযানে নেমেছে পুলিশ প্রশাসন। রাজ্যের প্রশাসনিক প্রধানের নির্দেশে ইতিমধ্যে আজ থেকে শুরু হলো হকার সার্ভে করার কাজ। কারা বৈধ এবং কারা কারা অবৈধভাবে ফুটপাতে বসে আছে তাদের তালিকা তৈরি করার কাজ শুরু করা হলো। এই দিন মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার এবং এইটটি সিক্স নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর সৌরভ বসু কলকাতা পুলিশের আধিকারিকদের নিয়ে গড়িয়াহাট মার্কেটে হকারদের নিয়ে সার্ভে শুরু করেন। প্রত্যেক হকারদের একটি করে ফর্ম দেওয়া হলো, যেখানে সেই হকারদের বিস্তারিত তথ্য থাকবে আর সেই সব তথ্য অনুসারে সার্ভে রিপোর্ট জমা পড়বে বলে জানালেন মেয়র পরিষদ।
কিন্তু হকারগুলো আছে, তার বাইরে নেই। হ্যাঁ, উল্টো দিকেও কিছু বসে আছে, আমাদের দায়িত্ব সেটাই। কারণ আমাদের ওয়ান থার্ড আমাদের শেড করে দেওয়া হয়েছে, যেটা আমাদের এই গড়িয়াটায় আমরা দেখতে পাচ্ছি অনেকে শেডে প্লাস্টিক জায়গায় এখন আর কোনো প্লাস্টিক নেই, পেছনে স্বাভাবিকভাবেই বর্ষা আসছে, তাদের কোথাও কোথাও কাপড় লাগাচ্ছে, তার বিকল্প ব্যবস্থা মুখ্যমন্ত্রী বলেছেন করার জন্য, আমরা করে দিচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে যারা এটাকে টেম্পোরারি স্ট্রাকচার থেকে পার্মানেন্ট স্ট্রাকচার করার চেষ্টা করছে সেটা যাতে না করে। আজকে সার্ভে থেকে যেগুলো আসছে সেই সার্ভে রিপোর্টের পরে আমাদের বসা হবে এবং সিদ্ধান্ত নিয়ে কি করা হবে।
মুখ্যমন্ত্রী একটা
দেবে একটু ঘুরে দেবে না,
আপনারা ফর্মটা দেখে নিন, বুঝতে পারবেন কি কি আছে।
দেবে একটু ঘুরে।
এবারে মুখ্যমন্ত্রী একটা অভিযোগ করছেন, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে স্থানীয় নেতারা প্রতিনিধিদের দিকেই তার অত বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগটা ছিল, তারা টাকা নিয়ে অনেক ক্ষেত্রে
उस उस साइड नहीं।
क्या मेरे यार, ये ढंग से मत किया कर यार।
এক্সট্রা যারা হকাররা বসছে তাদেরকে বসানো হচ্ছে, যার জন্য মানুষের সমস্যা হচ্ছে।
ঠিকই তো বলছেন,
এই জায়গায় টাউন ভেন্ডিং কমিটির কি নজরদারির অভাব থেকে গেছে?
সেই জন্য উনি একটা কমিটি উনি একটা কমিটি করেছেন, সেই কমিটি পর্যালোচনা করবেন, সেই জন্যই তো করেছেন।
টাউন ভেন্ডিং কমিটির কি কোথাও নজরদারির অভাব থেকে গেছে দাদা?
কালকে তো মুখ্যমন্ত্রী বললেন, সেই জন্যই কমিটি করতে হয়েছে।
দাদা, পার্কিং এর বিষয়ে আপনারা কি দেখছেন? পার্কিং
পার্কিং আমরা দেখতে শুরু করেছি এবং আমরা ইতিমধ্যেই বলেছি এবং আপনারা জানেন যে আমাদের কোনটা বৈধ পার্কিং কোনটা অবৈধ পার্কিং এটা কলকাতা পুরসভার ওয়েবসাইটে দেওয়া আছে, সেহেতু এটা অনেক দিন আগে থেকেই দেওয়া আছে। আমাদের এখন যেটা নজর রাখতে হবে যেখানে অবৈধ আছে সেটা যাতে না হয়, এটা আমরা ইতিমধ্যেই পুলিশের সঙ্গে কথা বলেছি, আমরা চেষ্টা করছি।
সেটাও কি এই সমীক্ষার মধ্যেই এর কাজ হবে?
না না না, পার্কিংটা আলাদা, আজকে হকার
প্রথম যখন বলেছিলেন, তারপরে যেভাবে দুদিনের মধ্যে পুলিশ উদ্যত হয়ে হকারদেরকে উচ্ছেদ করলো,
না, কোনো উচ্ছেদ করেন, যারা বলছেন এরা ভুল বলছেন, কোনো আপনারা যেটা বলছেন এটা সম্পূর্ণ ভুল কথা। আমি এই ধরনের কোশ্চেন যেটা আপনারা বলছেন আপনাদের নিজেদের মতামত আমার উপর চাপাবেন না। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, কোথাও কোনো উচ্ছেদ হয়নি।
হকারদের দাবি।